জয়গুরু। সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা এ যুগে যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণের শতকোটি প্রণাম জানাচ্ছি। উপস্থিত শুধু ভক্ত সজ্জন, দাদারা, শ্রেণীমণি মায়েরা, সকলকে আমার আনন্দ জয়গুরু। আমি পরম দয়ালের পরম দয়ালকে নিয়ে একটা ভক্তের সাথে ঘটা অল্প একটু একটা গল্প আমি এটা বলার চেষ্টা করছি, সবাই শ্রবণ করুন। পরম দয়াল শ্রী ঠাকুর হিমায়তপুরে বসে আছেন। একজন ভক্ত তার বাড়ি বাড়ি ফরিদপুরে, তিনি গেছেন আশ্রমে, ঠাকুরের সাথে অনেকক্ষণ আসেন, তার খুব ভালো লাগছে। এই ভালো লাগা ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। এই ভালোবাসা সৃষ্টি হওয়ার পর তিনি কিন্তু আর আশ্রম থেকে আসতে চাচ্ছেন না। ঠাকুর আমি আর যাব না, ঠাকুর আমি আর যাব না। বলছে, দাদা তা বললে কি হয়, আপনি যান বাসায় যান, আবার আসবেন। আপনি বাসায় যান আবার আসবেন। না ঠাকুর আমি যাব না। দাদা তা বললে হয় না, বাড়ি যান আবার আসবেন। এ কথা বলার পরে ঠাকুরকে প্রণাম করে উনি পদ্মায় স্টিমার ঘাটে উনি আসলেন। ঠাকুর তার এগিয়ে দেওয়ার জন্য স্টিমার ঘাটে এসছেন। স্টিমার এসে উঠেছেন। ওঠার পর স্টিমার থেকে যতদূর তাকে দেখা যায়, আমার পরম দয়ালকে যতদূর দেখা যাচ্ছে ততক্ষণ সে তাকিয়ে আছে, তাকিয়ে আছে তো আসেই। থাকার পর অনেকক্ষণ পর দেখা যাচ্ছে সে আর ভিতর থেকে তার ভিতরে যে ভক্তি ভাব ভালোবাসা, ওই ভালোবাসায় সে আর স্টিমারের পরে থাকতে পারেনি। সেই পদ্মার যেভাবে ঢেউ হচ্ছে ওই ঢেউয়ের ভিতরে সে কিন্তু ধমন করে লাফ দিলেন। সে ভাবেনি যে পদ্মা, সে ভাবেনি যে পদ্মা জল আমি ওখানে পড়লে হয়তো বা ডুবে যেতে পারি, এই চিন্তা কিন্তু তার নাই। তার চিন্তা চেতনা ধ্যান ধারণা রয়েছে পরম দয়ালকে লক্ষ্য করে। তখন সে কী করলেন, ওই হাবুডুবু খাচ্ছে পদ্মার ভিতরে, হাবুডুবু খাচ্ছে আর বলছে, দয়াল তুমি আর একটি বার আমার দেখা দাও, আর একটি বার আমার দেখা দাও, আমি আর কিচ্ছু চাই না, আমার একটি বার দেখা দাও। এই কথা যখনই বলার পরে তখন কি হলো, ঠাকুরের এই ভক্তর পাতে বালু বেঁধে গেল, পার নিচেই বালু। সে কিন্তু ওই যখনই বালি বেঁধেছে তখন সোজা দৌড় মেরেছে, ঠাকুরের কাছে যাচ্ছে। ঠাকুরের কাছে যেয়ে তখন ঠাকুর আবার দর্শন, আবার সাথে তার দর্শন করলেন। এই কথা আমরা কি বুঝলাম? এই কথা বুঝলাম বুঝলাম হচ্ছে এটাই যে করনির্ভর হও নির্ভয়, করনির্ভর হও নির্ভয়। কারণ তার প্রতি কেউ যদি ভক্তি ভালোবাসা রেখে চলার চেষ্টা করে তিনি তা রক্ষা করবেই।
ঠাকুর বললেন, সব প্রবৃত্তি রত থাকে ইষ্ট কার্য লয়ে, সেই তো যোগী সেই তো সন্ন্যাসী, কাল নত তার ভয়ে, মহাকালের বাবার ক্ষমতা নাই, মার কোল থেকে তার সন্তানকে কেড়ে নেয়। এ আছে পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমরা তাকে ধরে যদি বলি আমরা ভালো নেই, তাহলে সে কষ্ট পায়। আমরা ভালো আছি, আমরা ভালো আছি, আমরা ভালো থাকবো। যদি ঠাকুরের আদর্শে যদি কেউ মেনে চলে অবশ্যই সে ভালো থাকবে, আর যদি ভালো মেনে না চলে সে ভালো কোনোদিনও থাকতে পারবে না, না, না। গ্যারান্টি ঠাকুর অনুকূলচন্দ্রকে বিশ্বাস করে তার প্রতি বিশ্বাস রেখে আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি করেন পাবেন, তুমি দেবেও যেমন পাবেও তেমন, না দিলে পাবে কী করে? জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশীর্বাদ ব্যক্ত করে আমার আলোচনাকে শেষ করছি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।